যে সমস্ত কয়েন কালেক্টররা এবং ভিউয়ার্সরা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা জিপিও রোডের ঠিক অপোজিটে কিন্তু প্রত্যেক শনিবার কিন্তু কিছু কিছু কয়েন কালেক্টররা বায়াররা কিন্তু এখানে উপস্থিত হয়। কলকাতা জিপি রোডে আপনারা দেখতে পাচ্ছেন, কলকাতা জিপি রোডের ঠিক অপোজিটে কিন্তু এখানে কিন্তু বিভিন্ন কয়েন কালেক্টররা প্রত্যেক শনিবার, অর্থাৎ প্রত্যেক শনিবার কিন্তু কলকাতা জিপি রোডের অপোজিটে কিন্তু কিছু কিছু কয়েন কালেক্টররা বায়াররা এখানে আসে এবং কিছু কিছু দর্শকরাও কিন্তু এখানে আসে এবং তারা কিন্তু কিছু অ্যান্টিক জিনিস দেখে এবং ক্রয় বিক্রয় কিন্তু করে। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা বিভিন্ন অ্যান্টিক কয়েন কালেকশন করছেন বা করতে চাইছেন বা করছেন, তারা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু যদি আপনারা কলকাতা শহরের আশেপাশে বাসিন্দা হয়ে থাকেন, আপনারা কিন্তু কাজের ফাঁক দিয়েও কিন্তু, অর্থাৎ কাজের কিছুটা সময় বের করেও কিন্তু আপনারা যদি কলকাতায় থেকে থাকেন, তবে কিন্তু যদি সেটি শনিবার হয় তবে কিন্তু আপনারা অবশ্যই কলকাতা জিপি রোডের অপোজিটে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন কয়েন কালেক্টররা বায়াররা থাকে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু অ্যান্টিক জিনিস কিন্তু এখানে রয়েছে। তাই ভিউয়ার্স, আপনারা অবশ্যই হলেও কিন্তু একবার এখানে আসুন এবং তাদের কাছে থেকে আপনারা কিন্তু অনেক কিছু মূল্যবান বক্তব্য কিন্তু জানতে পারবেন যে আদৌ সে সমস্ত কয়েন ক্রয় বিক্রয় হয় কি হয় না, এবং এই সমস্ত কয়েনের আপডেট কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন কলকাতা জিপি রোডের অপোজিটেই। প্রত্যেক শনিবার কিন্তু এখানে কিন্তু বিভিন্ন কয়েন কালেক্টররা বায়াররা কিন্তু বসে। তাই ভিউয়ার্স, আপনারা অবশ্যই একবার না একবার হলেও এখানে আসুন এবং আপনাদের বিশ্বাসটাকে আবারও বাড়িয়ে নিন যে আদৌ কয়েন ক্রয় বিক্রয় হয় কি হয় না। তাই ভিউয়ার্স, আপনারা অবশ্যই আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।